যে ইসরায়েলকে এতদিন আগলে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই ইসরায়েলই এখন তাকে বেকায়দায় ফেলতে চাইছে। বেপরোয়া ইসরায়েল পাত্তা দিতে চাইছে না পৃষ্ঠপোষক ট্রাম্পকে। অবস্থা এমন দাঁড়িয়েছে, মার্কিন প্রেসিডেন্টের মুখ রক্ষা করাই এখন কঠিন হয়ে পড়েছে। পরিস্থিতি বুঝতে পেরে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইঙ্গিত দিয়েছেন, বাড়াবাড়ি করলে আমেরিকার সমর্থন হারাবে ইসরায়েল। শীর্ষ মার্কিন কর্মকর্তারাও সতর্ক করে দিয়েছেন ইসরায়েলকে। তাই দখলদার দেশটি এখনই না থামলে নেমে আসতে পারে চরম বিপদ।
And open our embassy in the historic
গাজায় চলমান যুদ্ধবিরতি ভেস্তে দিতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। দেশটির পার্লামেন্ট নেসেট ফিলিস্তিনের পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে একটি বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে। ইসরায়েলের এমন পদক্ষেপে আন্তর্জাতিক অঙ্গনে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া, নিন্দা জানিয়েছে বিশ্বের অনেক দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চরম খেপেছেন ইসরায়েলের উপর। কেননা ট্রাম্প কথা দিয়েছিলেন তিনি ইসরায়েলকে ফিলিস্তিনের পশ্চিম তীর দখল করতে দেবেন না। তার কথাতেই আশ্বস্ত হয়ে যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল হামাস, কিন্তু চুক্তির কয়েকদিন না যেতেই অশান্তি থেকে আনছে ইসরায়েল। পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার বিলটি দেশটির পার্লামেন্ট নেসেটে বুধবার 25-24 ভোটে অনুমোদন পায়। বিলটি আইনে পরিণত হওয়ার জন্য 4 ধাপে ভোটাভুটির প্রয়োজন। বিলটি আরও আলোচনার জন্য নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে যাবে। বিলটি পার্লামেন্টে তোলা হয়েছিল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোট সরকারের বাইরে থেকে। এই বিলে নেতানিয়াহুর দল লিকুদ পার্টির সমর্থন নেই। যদিও জোট সরকারে থাকা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও অর্থমন্ত্রী বেজালাল স্মোটরিচ বিলের পক্ষে ভোট দিয়েছেন। ইসরায়েলের পার্লামেন্টে এমন সময় বিলটিতে অনুমোদন দেওয়া হলো যখন ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি চলছে। মাসখানেক আগেই তিনি বলেছিলেন পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত হতে দেবেন না। বৃহস্পতিবার মার্কিন সাময়িকী টাইমে প্রকাশিত এক সাক্ষাৎকারে একই কথা বলেন ট্রাম্প। সেখানে তিনি জানান, এমনটি ঘটবে না। তিনি এই নিয়ে আরব দেশগুলোকে কথা দিয়েছেন। এমনটি ঘটলে ইসরায়েল আমেরিকার সব সমর্থন হারাবে বলে সতর্ক করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের হুমকির প্রতিধ্বনি হয়েছে শীর্ষ মার্কিন কর্মকর্তাদের কণ্ঠেও। নেসেটের ভোটকে একটি নির্বোধ রাজনৈতিক স্টান্ট আখ্যা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবে এতে কিছুটা অপমানিত বোধ করছি। ট্রাম্প প্রশাসনের নীতি হল পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্ত হবে না। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও বলেন, ইসরায়েল পশ্চিম তীরকে নিজেদের সঙ্গে যুক্ত করতে পারবে না। ট্রাম্পের নীতিতে পশ্চিম তীরকে যুক্ত করার বিষয়টি নিয়ে।
Symbolic votes, they can do that, but we certainly weren't happy about it. This piece sticks.
Audio Jungle. Audio Jungle.